ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকেরা আবার একটা নতুন ধাঁধা পেয়ে গেছি। এই যে সাধনা বৌদি নিজেরা ক্লিন করছে, দেখি স্মাইল প্লিজ। বলো, তোমার জন্য আজকের ধাঁধা, কোন দেশে মাটি নেই বলো? বন্ধুরা, আজকেরা সে উত্তর পারিছে বলে গফত করে উত্তর দিয়ে দিছে। অন্যদিন পারে না, কুতাকুতি কেতাকুতি কত কিছু মোড়ামুড়ি করে, করতে করতে আজকের উত্তরটা জানা ছিল, তার জন্য আজকে। কে মারছে তোমারে? দাদার ক্ষমতা আছে তোমারে মারবে?
কিচ্ছু নেবো না।
দাদা টিক্কি ঘুরে দেবো না তো বলো।
অন্য জায়গা বানিয়ে নেবো।
তাই বন্ধুরা, উত্তরটা পারা ছিল, জানা ছিল, পক পক করে দিয়ে দিছে, কোন দেশে মাটি নেই। বন্ধুরা, আপনারা জানতেন সন্দেশ খেতে হেভি টেস্টি, এ সন্দেশ ভালো খায়। তারপরে ঠাকুরকে পুজো দিলে, কোনো কিছু যদি ঠাকুরের মানত করে, সন্দেশ মানত করে আগে, যে পুজো দেওয়ার পরে আমি একটু কর দেবো। তাই বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, তোমার ক্ষমতা আছে? দাদার কি ক্ষমতা আছে? তোমারে মারার ক্ষমতা আছে? বলো কি তোরে সেই কেলান দেবে। বলো, কেলান খাবি? কত তোর ক্ষমতা আছে, আমার মমতা আছে, বলে দেবো তোরে কেলাবে।